ভূমিহীনদের বলপূর্বক উচ্ছেদ, বন দপ্তরের ভূমিকায় ক্ষোভ, স্থায়ী বাসস্থানের দাবি উদ্বাস্তুদের। ভোটের তালিকায় নাম আছে, কিন্তু ভূমি নেই। গভীর জঙ্গলে রাত কাটাচ্ছেন অসহায় ভূমিহীন 15টি পরিবার। এ যেন কাটা গায়ে লবণ লাগানোর মতো ঘটনা ঘটালো বন বিভাগ। প্রসঙ্গত উল্লেখ্য, কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর সহ আশপাশ এলাকায় অস্থায়ীভাবে বাস করতেন ভূমিহীন বেশ কিছু পরিবার। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তবু অনেকেই সেখানে ভাড়া বাড়িতে থাকতেন। ভাড়া মিটিয়ে দিতে না পারায় সেখান থেকেও উচ্ছেদ হতে হয় অসহায় পরিবারগুলোর। নিরুপায় হয়ে ইতিমধ্যে পানিসাগর মহকুমাধীন জলেবাসা পেকুছড়া এলাকায় এসে বন দপ্তরের আওতাধীন ভূমিতে আশ্রয় নেন ভূমিহীন প্রায় 15টি পরিবার। ত্রিপল টাঙিয়ে ছোট ছোট শিশুদের নিয়ে কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই করেন পেকুছড়া গ্রামে। খবরটি যায় স্থানীয় বন দপ্তরের কাছে। শনিবার রাত 8টা নাগাদ স্থানীয় বন দপ্তরের কর্মীরা সদল বলে উপস্থিত হন সেখানে। লাঞ্ছিত ভূমিহীনদের মাথা গোঁজার ঠাঁইটুকু ভেঙে চুরমার করে দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, পুরুষ সহ মহিলাদের মারপিট করে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়। এছাড়া কোনো মহিলা কর্মী ছাড়াই এদিন অভিযান সংঘটিত করে বন দপ্তরের কর্মীরা। অসহায় উদ্বাস্তু পরিবারের মহিলারা জানান, রাতের অন্ধকারে বন বিভাগের কর্মীরা মহিলা কর্মী ছাড়াই পুরুষ কর্মীরা তাদের গায়ে হাত দিয়ে ঠেলা ধাক্কা করতে থাকে। এতে বাধা দিতে গেলে বেধড়ক মারপিট মহিলা পুরুষ সহ শিশুদের করা হয়। বন দপ্তরের কর্মীরা ফিরে যাওয়ার সময় হুমকি ধমকি দিয়ে যায় বলেও জানান ভূমিহীন পরিবারগুলো। বলা হয়, পরের দিন যাতে এলাকায় কেউ না থাকে। বন দপ্তরের এমন নির্মম অত্যাচারের পর অসহায় পরিবারগুলো গভীর জঙ্গলে খোলা আকাশের নিচে শনিবার রাত ভোর থাকতে হয়। এদিন রাতে স্থানীয় সংবাদকর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভূমিহীনদের মধ্যে মতিমালা নাথ, মাম্পি নাথরা জানান, স্থানীয় পেকুছড়া গ্রামে তাদের আত্মীয় স্বজনের কথায় কাঞ্চনপুর থেকে তারা এখানে আসেন। তারা কখনো ভাবতে পারেননি তাদের সাথে এমন ঘটনা ঘটবে। ভূমিহীন 15টি পরিবারে প্রায় 50 জন সদস্যের মধ্যে অনেকেই ভোট দিয়ে আসছেন দীর্ঘ বছর ধরে, কিন্তু তাদের কপালে আজও জোটেনি মাথা গোঁজার মতো এক টুকরো ভূমি। ভোট আসে, ভোট যায়, ভূমিহীনরা অসহায় এমন অবস্থায় দিন কাটাচ্ছেন। এর মধ্যে অনেকেই কোলের শিশু নিয়ে অসহায়। তাদের মধ্যে স্থানীয় জনপ্রতিনিধিরাও খোঁজ রাখেন না তাদের। তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রীকে করজোড়ে আবেদন জানান মাথা গোঁজার মতো সামান্য ভূমি যাতে তাদেরকে দেওয়া হয়। কেননা মিজোরাম থেকে আগত শরণার্থীরা যদি সরকারের সব ধরনের সুযোগ সুবিধা পায়, তাহলে তারা কেন পাবে না? এদিকে স্থানীয় বন দপ্তরের এমন কাণ্ডে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ভূমিহীন পরিবারের সদস্যরা। রবিবার সকালে এই বিষয়টি জানাজানি হতেই বন দপ্তরের ভূমিকায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
দিদি, আপনার নাম কিতা কইন?
পঞ্চমাছড়া।
আপনার স্বামী? আপনার নাম কিতা?
আমার নাম শুক্লা নাথ।
আপনার স্বামী?
অর্জুন নাথ।
আজকে এখানে গভীর জঙ্গলে আপনি একদম বাড়ির ঘরের সব কিছু নিয়ে এখানে বসে আছেন, আসলে কারণটা কিতা?
কারণটা অসুবিধা দিকে তো এটা লেগে।
যেখানে থাকতেন, এখানে কি কি অসুবিধা হইতো আপনার?
এখানে চুরি দাঁড়ি, বাড়ি ঘর থাকা যায় না, অল্প জায়গা, ভাড়া টাড়া কত থাকবাই?
আর এখানে কোন সম্প্রদায় আপনাকে কিতা করতো?
তো আমরা আত্মীয় স্বজন আছে ওদিকে, তারা কইছে এখানে আছে, এখানে থাকতে পারবো, আইও।
আপনারা যেখান থেকে আইছেন, এখানে কি আপনাদের নিজের জায়গা?
নিজের জায়গা নাই আমরা।
মানে কোনোদিনও ভূমি নাই আপনাদের?
ওইরকম বাগান হইয়া।
এরকম বাগান।
জেলা আছে ওলা কইলে।
আমরা ভূমি জায়গা নাই।
মিথ্যা কথা কইয়া লাভ নাই তো।
তো আপনারা যে এখানে আইছেন, এখন রাত্র প্রায় 8টা বাজে, এই গভীর জঙ্গলের মধ্যে আপনাদের কি অসুবিধা হয়েছে? কে আইয়া এখানে বাধা দিছে যে আপনারা কাজ?
ফরেস্টার অফিসে তারা ইয়া ঘর টর ভাঙছে, এটা বানাইছে, আমরা তাবু টাবু লাগাইছি, তে ছিঁড়ে বিড়ে ফেলাইছে, ধাক্কা ধাক্কি করছে, এই সমস্ত কাণ্ড করছে, তারা ধাক্কাই ধাক্কাই নিয়ে রাস্তা তুলাইছে।
তাদের সাথে কি মহিলা কোনো স্টাফ ছিল?
না, মহিলা স্টাফ ছিল না, তারা খালি পুরুষ লোক।
সব পুরুষ লোকরা। তো আপনারা তো মহিলারা আসলেন।
তোমার মুখ
তো ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ছিল, তারা তো সবাই পুরুষ ছিল।
হ্যাঁ।
তাদের সাথে কি কোনো মহিলা পুলিশ ছিল বা মহিলা কোনো ফরেস্টের স্টাফ ছিল নি?
ছিল না, আপনারা ধাক্কা ধাক্কি করছে, পুরুষ লোকেও তারা ধাক্কা ধাক্কি করে এইদিকে এইদিকে ফেলাইছে।
ধাক্কা দিছে, কইছে, "যাও, যাও, এখান থেকে যাও, নাহলে ফিটা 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 দিলাইমু।"
ধাক্কায় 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 লিয়া গেছে পুরুষ লোকেও।
মেয়ে লোকরে মারার, মারার।
আপনারা এখন যে গ্রামে আছেন বা যে জঙ্গলে আছেন, এটা কোন জায়গা আপনারা জানেন নি?
পেকুছড়া এটা।
পেকুছড়া।
জলবাসা পেকুছড়া।
তো ফরেস্টাররা আইয়া আপনার মূল কথা কইতাছে যে এখানে কি করিও না, ঘর করিও না।
হ্যাঁ। ঘর করিও না, এখানে কে কইছে, কে অর্ডার দিছে, কে কথা আইছো, এইরকম তো আরম্ভ করছে।
আমরা বাড়ি ঘর নাই স্যার, আমরা কোথায় যাইবো?
আজকে আপনারা উদ্বাস্তু হইয়া কত পরিবার আইছেন?
আমরা 14-15 পরিবার।
14-15 পরিবারে কতজন লোক হইতে পারে?
শুধু 28 জন।
পারে, হইব না রে, দুই চারজন করে তো আইছে, আমরা ওই
50 জনে প্রায় হয়ে যাবো।
দুই তিনজনে ফুলাফানও আইছে, তো ছোট ছোট ফুলাফানও লই আইছে।
এখন ফরেস্টার লাস্ট কি কইয়া গেছে আপনারে?
লাস্ট তো কইয়া গেছে, এখন তোমরা যেখানো খুশি এখানো থাকো, রাত্রে অবধি, সকালে ভোরবেলা যাইবাই গিয়া।
8টার ভিতরে,
8টার ভিতরে যাইবাই গিয়া।
তারা আইবো,
তারা সকালে তো তাই দেখে না।
আমরা রাইয়া দেখ।
যদি আইয়া পায় তাহলে তারা মাইরধর করবো কইয়া গেছে।
তারা।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।